Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির সাজেশান। এর আগের ভিডিওতে আমি তোমাদের মেজর মাইনর বেঙ্গলি সাজেশানটা দিয়েছিলাম, চাইলে তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো আজকে আমার বিষয় হলো মেজর হিস্ট্রি সেকেন্ড সেমিস্টারের সাজেশান তৈরি করেছি। দেখো, খুবই ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন আমি এখানে রেখেছি, এইগুলো করলেই আশা করছি তোমাদের কমন এসে যাবে এবং এর বাইরে থেকে আসার চান্স খুবই কম। তাই তোমরা এই কোশ্চেনগুলো রেডি করে ভালো করে মুখস্থ করে নেবে। দেখো প্রশ্নগুলো দেখো, 1 নম্বরে আছে মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2 নম্বর, মিশরীয় সভ্যতার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? 3 নম্বর, মিশরে পিরামিড নির্মাণের কারণগুলি আলোচনা করো। 4 নম্বর, মিশরীয় সভ্যতার স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রশিল্পের বিকাশ আলোচনা করো। 5 নম্বর, মেসোপটেমিয়ার সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 6 নম্বর, মেসোপটেমিয়া সভ্যতার শিক্ষা, সাহিত্য ও বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত বিবরণ দাও। 7 নম্বর, মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস সম্পর্কে টিকা লেখো। 8 নম্বর, সুমেরীয় সভ্যতার শাসন ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। 9 নম্বর, ব্যাবিলন সাম্রাজ্যের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে লেখো। 10 নম্বর, ব্যাবিলনের সম্রাট হামুরাবির কৃতিত্ব আলোচনা করো। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, 11 নম্বর, পারসিক সাম্রাজ্যের ইতিহাসে রাজা প্রথম দারায়ুসের কৃতিত্ব আলোচনা করো। 12 নম্বর, প্রাচীন পারসিক সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ও সমাজ জীবনের পরিচয় দাও। 13 নম্বর, পলিশের উদ্ভব ও পতনের কারণ আলোচনা করো। 14 নম্বর, গ্রীসের পরিত্রাতা কাকে বলে এবং কেন? 15 নম্বর, গ্রিক ও পারসিক যুদ্ধের তাৎপর্য লেখো। 16 নম্বর, গ্রিক চিত্রকলা ও অঙ্কন সম্পর্কে আলোচনা করো। 17 নম্বর, গ্রিসের অলিম্পিক সম্পর্কে আলোচনা করো। 18 নম্বর, প্রাচীন গ্রিসের নারীদের সামাজিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপর 19 নম্বর, গ্রিসের সাংস্কৃতিক জীবনে খেলাধুলোর প্রভাব আলোচনা করো। 20 নম্বর, পলিশ বা নগর রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 21 নম্বর, টিকা লেখো। দেখো এখানে কটা টিকা আছে। গ্রিক সাহিত্যের মহাকাব্য ও গীতিকাব্য এবং কমেডি, এগুলো সব আলাদা আলাদা, এগুলো দুটো হয়তো আছে। এখানে আছে গ্রিক সাহিত্যের মহাকাব্য ও গীতিকাব্য একটা, আর কমেডি একটা। 22 নম্বরে দেখো, প্লেটোর দর্শন চিন্তা এবং অ্যারিস্টটলের রাষ্ট্রচিন্তার সম্পর্কে লেখো। 23 নম্বর, মেসোপটেমিয়ার ধর্মবিশ্বাস সম্পর্কে লেখো। এছাড়া আরও আছে, দেখো এখানে 24 নম্বরে মেসোপটেমিয়া সভ্যতার বৈশিষ্ট্য, 25 নম্বরে মেসোপটেমিয়া সভ্যতার পতনের কারণ, 26 নম্বরে চীনের সাং বংশের সাংস্কৃতিক কার্যাবলীর ওপর টিকা লেখো, 27 নম্বর চীনের সাং যুগে সামাজিক ধর্মীয় অবস্থা কেমন ছিল এবং 28 নম্বর সাং আমলে ব্যবসা বাণিজ্য কেমন ছিল। তাহলে এত বড় সিলেবাস থেকে আমি এই 28টা কোশ্চেন এখানে রেডি করেছি, দেখে নাও একবার ভালো করে প্রথম থেকে। এখানে কিন্তু সব তোমাদের যে সিলেবাসটা আমি দিয়েছিলাম সেই সিলেবাস ওয়াইজ পরপর পরপর স্টেপ বাই স্টেপ তোমরা সবই চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো পেয়ে যাবে। এর বাইরে আর কোশ্চেন আসার মনে হচ্ছে না আর আসবে। এর মধ্যে থেকে আমি সমস্তগুলো ইম্পর্টেন্টগুলো বাছাই করে দিয়ে দিয়েছি। আর একটা কথা, এখানে কিন্তু ওই আগের মতোই 10-এর কোশ্চেনগুলো আমি সবই 10-এর করতে বলবো, তার কারণ 5 10 আমি ভাগ করে দিইনি। যদি 10-এরগুলো করো তাহলেই তোমরা 5-এ লিখতে পারবে, এই জন্য একেবারে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কারণ ঠিকঠাক বলা যায় না যে কোনটা 5-এ আসবে কোনটা 10-এ আসবে, তাই তোমরা সব কিছুই 10-এর মতো করেই করবে। ভালো করে দেখে নাও এবং খাতায় লিখে নাও। এই কোশ্চেনগুলো রেডি করলেই তোমাদের ভালো ফল হবে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।